আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে তিন উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুটো সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু কালেকশন দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন। আমাদের আমি প্রথম ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে রামপাড়ের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। জর্জেটের মধ্যে হবে, কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে অ্যাডজাস্ট করা। এটা রামপাটা কিন্তু অ্যাডজাস্ট করে, হচ্ছে উপরে কোটিটা, এটা হচ্ছে হাতাটা কিন্তু থ্রি কোট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। আমি বারবার বলে দিচ্ছি রামপাটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। সাইজ কত থেকে কত ভাই, প্রাইস কেমন থাকতেছে?
এটা সাইজ হলো আপনার আট থেকে নিয়ে তেরো চোদ্দ বছর পর্যন্ত।
আট থেকে তেরো চোদ্দ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
কালার হবে দুইটা। প্রায় একদম চিপ রেটে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কালার, একটা ইয়েলো একটা রেড। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ড্রেসটা। তবে গাউনের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা সাইজ কিন্তু অনেক বড় হবে, এটা কিন্তু গাউনের মধ্যে থাকবে, অনলি জর্জেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরের কাপড়টা কটনের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
এই সাথে একটা কোটি আছে,
এটার সাথে কিন্তু একটা কোটি থাকবে, এটার সাথে কিন্তু একটা কোটি থাকবে।
একটা কোটি আছে। হ্যাঁ,
কোটিটা আপনার চাইলে অন্য ড্রেসের সাথে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হাতার মধ্যে থ্রি কট হাতার মধ্যে, কোটির হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। সাইজ কত এবং প্রাইস কেমন ভাইয়া?
আট থেকে নিয়ে আপনি বারো বছর
আট থেকে বারো বছরের মধ্যে, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু স্টোনের কাজ থাকতেছে, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজের মধ্যে থাকবে। নিচের প্যানেলও কিন্তু কাজ থাকবে চওড়াভাবে, দুই সাইডে কিন্তু টার্সেল থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে জিপার করা। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার মধ্যে থাকবে, এটার সাথে থাকবে একটা গারারা থাকবে, প্লাস একটা উন্না থাকবে।
অন্য আছে
সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হইলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর
ছয় থেকে দশ বছরের মধ্যে, প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার মধ্যে দুইটা কালার, একটা সাঙ্গুল কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
দুইটা কালার হবে।
এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলোর মধ্যে আসবে, গাউনের মধ্যে থাকবে। এটা বাটারফ্লাই হাতার মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। এটা কিন্তু সাথে একটা টার্সেল থাকতেছে। সাইজ কত ভাই, প্রাইস কেমন?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর পর্যন্ত
সাত থেকে দশ বছরের মধ্যে এটা সাইজ দেওয়া যাবে, প্রাইস থাকবে আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাঙ্গি কালারের মধ্যে হবে। আমি ডিজাইনটা দেখাচ্ছি। এটাও থাকতেছে গাউনের মধ্যে, ফুল গাউনের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে কিন্তু রিয়েল স্টোন থাকবে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন একদম রিয়েল স্টোনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, যে ভিতরে কিন্তু can can করা থাকবে, প্লাস ইনার করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্ট একটা ফিতে থাকতেছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা জিপারও থাকতেছে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে বাঙ্গি কালার, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে।
এটা পিঙ্ক কালার আছে, তিনটা কালার আছে।
এটার মধ্যে পিঙ্ক কালার আছে, এই তিনটা কালার হবে। প্রাইস থাকবে
এটা প্রাইস হলো নয়শো টাকা। এটা আপনার দশ থেকে নিয়ে বারো চোদ্দ বছর পর্যন্ত।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারের কারণে কিন্তু একটু রেঞ্জটা বেশি মানে কমে আসছে। এগুলো কিন্তু আরও রেঞ্জ ছিল পনেরো ষোলোশো টাকাও কিন্তু রেঞ্জ ছিল।
এটা পনেরোশো টাকার উপরে রেট আছে। প্রাইস হলো নয়শো টাকা, নয়শো টাকা।
এখন প্রাইসটা দিছে ডিসকাউন্ট অফারে মাত্র নয়শো টাকা।
কালার হবে এই একটা, এই একটা পিঙ্ক কালার, তিনটা কালার।
তিনটা কালার। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছে। এটাও কিন্তু গাউনের মধ্যেই থাকবে। এটা হচ্ছে হাতাটা অফ শোল্ডারের মধ্যে, এখানে কিন্তু লেস করা থাকবে, ভিতরে ভিতরে ইনার করা থাকবে, প্লাস can can থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা হলো আট থেকে নিয়ে বারো বছর।
আট থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
প্রাইস রাখা যাবে সাতশো টাকা। সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে গাউনের মধ্যে, অলিভ কালারের মধ্যে হবে, জর্জেটের মধ্যে থাকবে, টু পার্টের মধ্যে হবে, দুইটা পার্টের মধ্যে থাকবে।
হাতাও আছে, এই যে।
ভিতরে এই যে হাতা, এক্সট্রা হাতা দেওয়া আছে, স্লিভলেস হাতার মধ্যে। যার যেটা ইচ্ছা হাতা লাগিয়েও পরতে পারবেন, হাতা ছাড়াও কিন্তু পরা যাবে। ভিতরে ইনার করা থাকবে, প্লাস can can করা থাকবে। এই যে সাইজ কত ভাইয়া?
এটা আট থেকে নিয়ে বারো বছর।
আট থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস রাখা যাবে আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু আটশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের উনষাট নাম্বার দোকান। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ঈদের জন্য চলে আসে, আপনার দোকানটা কিন্তু ভিজিট করে যেতে পারেন। সো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।